কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ ইউনিয়নের মাঝগ্রামে হত্যা মামলার আসামিরা জামিনে ফিরে বাদীর পরিবারকে বিভিন্নভাবে হেনস্থা করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন বাদীপক্ষ। সোমবার দুপুরে বাসস্ট্যান্ড সংলগ্ন কুমারখালী প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে হত্যাকাণ্ডে নিহত ইউনুস আলীর ছেলে রাসেল পারভেজ লিখিত বক্তব্যে উল্লেখ করেন, কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের মাঝগ্রামে গত 18 মে ধানের মাঠ থেকে মুক্তার হোসেন সহ তার সঙ্গীয় লোকজন ইউনুস আলীকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। সে সময় ইউনুস আলীর দুই ছেলে আহত হন। এই ঘটনায় অজ্ঞাত 5 থেকে 6 জন সহ 15 জনের নামে কুমারখালী থানায় হত্যা মামলা হয়। মামলা নম্বর 13। সম্প্রতি হত্যা মামলার আসামি মোসলেম ওরফে মৎস্য, শফিকুল শেখ, কুদ্দুস শেখ, ফরিদ শেখ, রবিউল ইসলাম, রহমান হোসেন ও মঙ্গল ইসলাম জামিনে বাড়িতে ফিরে স্থানীয় ইউপি সদস্য আমিরুল ইসলামের সহায়তায় মামলা তুলে নিতে প্রতিনিয়ত ভয়ভীতি দেখাচ্ছে। এছাড়াও নিজেদের কাউকে হত্যা করে আমাদের মামলায় ফাঁসানোর ষড়যন্ত্র করছে এবং রাতের আধারে নিজেরাই চিল্লাচিল্লি করে লোক জড়ো করার পর থানায় আমাদের বিরুদ্ধে লুটপাট কিংবা ডাকাতির অভিযোগ দিয়েছেন। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনজন হারিয়ে ইতিমধ্যে আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন নতুন করে আবার ক্ষতি করার পায়তারায় লিপ্ত হত্যা মামলার আসামিরা। আমরা এর থেকে পরিত্রাণের জন্য সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
করা অবস্থায় আছি। আসামিরা জামিন হয়ে এসে আমাদের বিভিন্ন।